তুষারপাতে বর্ষবরণ। দার্জিলিং সহ উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় তুষারপাতের পূর্বাভাস আলিপুর আবহাওয়া দফতরের। একত্রিশে ডিসেম্বর থেকে দোসরা জানুয়ারির মধ্যে বৃষ্টি তুষারপাতের সম্ভাবনা। হালকা বৃষ্টি দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে। উত্তরবঙ্গের জেলাগুলিতে ঘন কুয়াশার সতর্কবার্তা। দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি কুয়াশার পূর্বাভাস। বছর শেষে কলকাতার তাপমাত্রা থাকবে তেরো থেকে চোদ্দ ডিগ্রির ঘরে। পশ্চিমের জেলায় নয় থেকে বারো ডিগ্রির মধ্যে থাকবে তাপমাত্রা। একত্রিশে ডিসেম্বর থেকে তাপমাত্রা বাড়তে পারে। দক্ষিণের জেলাগুলিতে দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে।
আগামী দু তিন দিন তাপমাত্রার খুব একটা পরিবর্তন নেই। তারপর মেনলি ইয়ার এন্ডে গিয়ে বা নিউ ইয়ারের শুরুতে কিছুটা মিনিমাম টেম্পারেচার প্রায় দু থেকে তিন ডিগ্রি মতো বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। শুষ্ক ওয়েদারই প্রধানত থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী এক সপ্তাহ, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না দক্ষিণবঙ্গে। তবে উত্তরবঙ্গের জেলাগুলির জন্য মেনলি দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এই জেলাগুলো একত্রিশ থেকে দু তারিখের মধ্যে, অর্থাৎ ইয়ার এন্ড গিয়ে বা নিউ ইয়ারের শুরুর দিকে কোথাও কোথাও হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, মেনলি দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এই জেলাগুলো দু এক জায়গায়। পাহাড়ি এলাকায়, দার্জিলিং কালিম্পংয়ের পাহাড়ি এলাকায় ইয়ার এন্ড বা নিউ ইয়ারের শুরুর দিকে তুষারপাতের সম্ভাবনা থাকছে কোথাও কোথাও।